Welcome back, Rinku স্টুডিওর একটা নতুন ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সবাইকে। আজকের এই ভিডিওটা আমি তৈরি করছি সমসাময়িক কিছু বিষয়গুলোর উপরে, যে বিষয়গুলো আপনাদের সঙ্গে না শেয়ার করলেই নয়। তো প্রথমত আপনাদের জানাইতে চাই, আপনারা যারা renku studio ইউটিউব চ্যানেলে নতুন করে সদস্য হচ্ছেন তারা কিন্তু বা সাবস্ক্রাইব করছেন, তারা কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন সময় আমার যে বিষয়গুলোর উপর ভিডিও তৈরি করা আছে আপনারা সেই বিষয়গুলোর উপরে কিন্তু ভিডিও চাচ্ছেন। তো এখানে আসলে আপনারা নতুন করে সাবস্ক্রাইব করছেন বা চ্যানেলটা আস্তে আস্তে বড় হচ্ছে, নতুন সদস্য এখানে যুক্ত হচ্ছে, এজন্য আমি আপনাদের সবার প্রতি কৃতজ্ঞ বা আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই অসংখ্য। তো এখানে প্রথমত যে বিষয়টা আপনাদের আমি বলতে চাই সেটি হচ্ছে, আপনারা এখানে নতুন করে যারা চ্যানেলের সঙ্গে যুক্ত হচ্ছেন বা পুরাতন যারা আছেন, এই ভিডিওটা মোটামুটি যারা দেখছেন সকলের কাছে আমার পরামর্শ থাকবে, renku studio ইউটিউব চ্যানেল ইউটিউবে লিখে সার্চ করলে কিন্তু এই চ্যানেলটা পেয়ে যাবেন এবং এখানে আপনারা একটু ঘুরে আসবেন প্লিজ। এখানে তাহলে দেখতে পারবেন যে আপনার প্রয়োজনীয় সকল ভিডিও তালিকা কিন্তু এখানে রয়েছে বা অনেক অজানা বিষয়গুলোর কিন্তু ভিডিও আপনারা এখানে পেয়ে যাবেন, বা সমসাময়িক যে বিষয়গুলো আছে চ্যানেল আপডেট থেকে শুরু করে বিভিন্ন খুঁটিনাটি বিষয়, সমস্ত বিষয়গুলো আশা করি আমি যে ভিডিওগুলো দিয়েছি তো সেই সমস্ত ভিডিওগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। অনেকে আছেন এই ভিডিওগুলো নতুন করে চান বা চাচ্ছেন বা জানেন না যে আমার চ্যানেল আছে কিনা, তো এর জন্য আমার পরামর্শ থাকবে সকলে একটু ঘুরে আসবেন renku studio ইউটিউব চ্যানেলে, তাহলে কিন্তু এখানে সকল আপনার প্রশ্ন উত্তর পেয়ে যাবেন। হয়তো বা আপনি যে ধরনের টাইপের বা ভিডিও খুঁজছেন সে ধরনের টাইপের ভিডিও কিন্তু এখানে আগে থেকে দেওয়া আছে, এরকমও হতে পারে। তো এরপরে আমি আপনাদের আজকের এই ভিডিওতে মূলত আরো কিছু ভিডিও সাজেস্ট করব, যেগুলো আপনারা দেখলে অনেক কিছু শিখতে পারবেন বা অনেক অজানা বিষয়গুলো জানতে পারবেন। যেমন উল্লেখযোগ্য ভিডিওগুলোর মধ্যে একটা আছে টিপি তালিকা বা টিপি লিস্ট। বিভিন্ন স্যাটেলাইট অনেকে রিসিভ করতে চান বা ট্র্যাক করতে চান, কিন্তু স্ট্রং টিপিগুলো জানেন না। তো স্ট্রং টিপি জানাটা কিন্তু খুবই জরুরি। যে টিপি দিয়ে আপনি মূলত সিগন্যালটা রিসিভ করবেন সেই টিপি যদি জানা না থাকে সেক্ষেত্রে কিন্তু সিগন্যালটা রিসিভ করতে পারবেন না। তো এর জন্য একটা ভিডিও কিন্তু স্পেশালি তৈরি করা আছে, সেই ভিডিওটা আমি আপনাদের স্ক্রিনে যেটা দেখাচ্ছি এই ভিডিওটা কিন্তু আপনার renku studio ইউটিউব চ্যানেলে মানে পেয়ে যাবেন। এরপর আছে ডিশের সাইজ। বিভিন্ন এন্টিনা মানে সাইজের এন্টিনা অনেকে তৈরি করতে চান, নিজেরা মডিফাই করে তৈরি করে নিতে চান, কিন্তু মাপজোপের কাজটা বোঝেন না। তো এ বিষয়ে কিন্তু একটা ভিডিও দেওয়া আছে। এরপরে এসআইডি কনভার্ট কিভাবে করতে হয় বা এসআইডি কনভার্ট করার নিয়ম কি, অনেকের রিসিভার বিভিন্ন রিসিভার কোম্পানি ব্যবহার করেন, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমি যে টাইপের ভিডিওগুলো দিচ্ছি সেখানে যে এসআইডি আছে সেটা কিন্তু কাজ করে না বা চ্যানেল ওপেন হয় না। তো সেক্ষেত্রে এসআইডি কনভার্ট করার নিয়ম এই বিষয়ে কিন্তু ভিডিও একটা দেওয়া আছে। এরপরে দুরন্ত tv কিভাবে ওপেন করবেন সে সকল বিষয়ে কিন্তু ভিডিও দেওয়া আছে, বা গ্রিন tv দেখার নিয়ম কি, বা আপনারা যে এখন tv গ্রিন tv এগুলো দেখার নিয়ম কি, এ বিষয়ে কিন্তু আলাদা আলাদা করে ভিডিও দেওয়া আছে। বা চ্যানেল তালিকা, অনেকে আছেন বিভিন্ন সময় চ্যানেল আপডেটগুলো চেয়ে বসেন যে কোন স্যাটেলাইটে বর্তমান কীরকম চ্যানেল আছে বা চ্যানেল আপডেটটা কি, সর্বশেষ আপডেটটা কি আছে, তো এই বিষয়ে কিন্তু ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো কিন্তু খুঁজে খুঁজে নিয়ে দেখতে পারেন। এছাড়া আরেকটা বিষয়ে পরামর্শ থাকে, অনেক সময় দেখা যায় কি ভারতীয় বাংলা চ্যানেল কিন্তু অনেকে চান বা দেখার উপায় কি জানতে চান, তো এই বিষয়ে কিন্তু আমার ভিডিও ইউটিউব চ্যানেল দেওয়া আছে, আপনারা সেখানে কিন্তু দেখে নিতে পারেন।
এছাড়া আরেকটা বিষয় এখানে আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো, সেটি হচ্ছে ফ্রিতে অনেকে আছেন চ্যানেল দেখতে চান কিন্তু দেখার উপায় কি জানেন না, বা চ্যানেল তালিকাগুলো এখানে কি কি চ্যানেল পাচ্ছেন বা পাবেন এই সম্পর্কে ধারণা নেই। তো এই বিষয়ে কিন্তু স্পেশালি ভিডিও তৈরি করা আছে, আপনারা চাইলে এই ভিডিওগুলো কিন্তু দেখে নিতে পারেন। আমি কিন্তু স্ক্রিনে আপনাদের শেয়ার করছি এই বিষয়গুলো। এছাড়া ডিশের মাপ যোগ বা আপনার মনে করেন যে আপনার এখানে ডিশ পজিশন চেঞ্জ করার নিয়ম, এছাড়া মনে করেন যে আপনারা এখানে ফ্রি চ্যানেল দেখার জন্য রিসিভার সেটিং কীভাবে করবেন বা এন্টিনা সেটিং করার নিয়ম কি। এছাড়া এখানে আপনারা ফ্রি চ্যানেল দেখার জন্য অনেকে কিন্তু বিভিন্ন সময় মানে প্রশ্ন করে থাকেন বা ফোন কল করে থাকেন, তো তাদের জন্য স্পেশালি ভিডিও তৈরি করা আছে। এই ভিডিওতে আপনারা এখানে কি কি চ্যানেল পাচ্ছেন বা চ্যানেল দেখার নিয়মটা কি এই সম্পর্কে কিন্তু জানতে পারবেন। আমি স্ক্রিনে কিন্তু এই বিষয়গুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা এই renku studio YouTube channel কিন্তু ঘুরে আসলে কিন্তু এই জাতীয় ভিডিওগুলো পেয়ে যাবেন। এছাড়া দেখা যাচ্ছে কি এখানে আরো কিছু বিষয় থাকে, যেমন এখানে এন্টিনা চেঞ্জ করা, ডিশ এন্টিনা চেঞ্জ করার যে নিয়ম এটা কিন্তু অনেকে জানেন না। টেকনিশিয়ানদের করাতে গেলে দেখা যাচ্ছে 500 থেকে 1000 টাকা কিন্তু এখানে ব্যয় হচ্ছে। তাছাড়া এখানে মনে করেন যে তার বাসা যদি দূরে হয় সেক্ষেত্রে যাতায়াত খরচ কিন্তু একটা বিষয় থাকে। তো সব মিলে দেখা যাচ্ছে এখানে 1000 থেকে 1500 টাকা কিন্তু আপনাদের পড়ে যায়। তো আপনারা কিন্তু এই ভিডিওগুলো কিন্তু এখানে renku studio YouTube চ্যানেলে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। এই বিষয়ে কিন্তু স্পেশালি ভিডিও তৈরি করে দেওয়া আছে। এছাড়া আপনারা এখানে দেখতে পারবেন যে রিসিভার সেটিং কিভাবে করে বা বাংলা চ্যানেল দেখার জন্য এখানে রিসিভার সেটিংটা কেমন হবে এই বিষয়ে কিন্তু স্পেশালি ভিডিও পেয়ে যাবেন। আর আপনাদের এখানে সবার প্রতি অনুরোধ থাকবে যে আপনারা প্লিজ একটু ঘুরে আসবেন চ্যানেলটি, তাহলে কিন্তু এখানে প্রয়োজনীয় সকল চ্যানেল কিন্তু এখানে মানে আপনার ভিডিওগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। এছাড়া আরেকটা বিষয়, আপনারা অনেকে আছেন বাংলালিংক সিম ব্যবহার করেন, তো বাংলালিংক সিমে কিন্তু আপনারা এখানে 1.5 জিবি ইন্টারনেট সম্পূর্ণ ফ্রিতে পাবেন, সবাই কিন্তু পাবেন যারা বাংলালিংকের গ্রাহক আছেন মূলত। তো এই বিষয়ে কিন্তু স্পেশালি একটা ভিডিও দেওয়া আছে যে স্পেশালি আপনারা বাংলালিংক সিম ব্যবহার করে 1.5 জিবি ইন্টারনেট সম্পূর্ণ ফ্রিতে কিভাবে পাবেন বা পাচ্ছেন, এই বিষয়ে কিন্তু একটা ভিডিও দেওয়া আছে। আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে কিন্তু 1.5 জিবি ইন্টারনেট সম্পূর্ণ ফ্রিতে নিতে পারেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও, খুঁটিনাটি আপনাদের জানানো যেগুলো ছিল আমি আপনাদের জানিয়ে দিলাম। আশা করি এই বিষয়গুলো আপনারা খেয়াল রাখলে আপনার প্রয়োজনীয় বা অনেক অজানা ভিডিও কিন্তু renku studio ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। এরপরে এখানে আমি আপনাদের আমার যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার বা আমার এখানে ফোন নাম্বার আমি আপনাদের শেয়ার করব। যদি এর বাইরেও আপনাদের এখানে দেখা যাচ্ছে renku studio YouTube channel আপনি ঘুরে আসলেন কিন্তু আপনার প্রয়োজনীয় ভিডিও পাচ্ছেন না বা পাননি, বা আপনার যদি সুচিন্তিত কোনো মতামত থেকে থাকে আপনি কিন্তু বিষয়টা জানাইতে পারেন।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। আশা রাখছি ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা করে লাইক দিবেন, আর এই চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।